স্পেশালি আমি আপনার এই ভিডিওর মাধ্যমে আমি আমার নাম্বারটা দিছি। আপনাদের এখনো যদি, আজকেও যদি কোনো বাংলাদেশি ভাইদের কাজের ব্যাপারে, কাজ দিয়ে হেল্প করার ব্যাপারে কোনো সহযোগিতা লাগে, প্লিজ আমার এই নাম্বারটায় যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আকবর হোসেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যের ফোর্ট লডারডেলের ব্রাওয়ার্ড কান্ট্রি স্টেডিয়াম। আজকে এখানে বৃহত্তর কুমিল্লা অ্যাসোসিয়েশনের উদ্যোগে পিকনিকের আয়োজন চলতেছে, যে আয়োজনে ফ্লোরিডার সকল বাংলাদেশি মানুষ সহ অন্যান্য মুসলিম ভাইরা দাওয়াত পেয়েছেন, সবাই আজকে আসবেন। তো এই পিকনিক আয়োজন নিয়েই আজকে কথা বলবো এবং কুমিল্লাবাসীরা বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য কি করে সেসব জানবো এখান থেকে। আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম হলো আকবর হোসেন মোহন, এটা হলো আমার নাতি তিশাদ।
ওকে,
তারপরে আমরা অ্যাগেইন আসসালামু আলাইকুম এভরিবডি। আমরা এখানে যে অ্যারেঞ্জমেন্টটা করছি সেটা হলো কুমিল্লার পক্ষ থেকে আমাদের একটা পিকনিক, গ্রেটার কুমিল্লার পক্ষ থেকে আমাদের একটা পিকনিকটা আমরা প্রত্যেক বছরই করার চেষ্টা করি। ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা যতদিন বেঁচে থাকবো করবো। তারপরে আমাদের ইয়াং জেনারেশন যারা আছে তারা করবে, আমরা আশা করি ওইটাতে। আর হলো আপনারা আমাদের পিকনিকে আসেন। আমরা শুধু পিকনিকেই সীমাবদ্ধ না, আমরা শুধু পিকনিকেই সীমাবদ্ধ না, আমরা কিন্তু বিভিন্নভাবে হেল্প করি।
ওকে,
যেমন বন্যার সময় আমরা বিভিন্ন ধরনের সাহায্য দেওয়ার চেষ্টা করছি, আমরা মানুষের বাড়িঘর করে দিচ্ছি, এখনো করে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ।
তো আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে সবসময় আছি এবং থাকবো। আপনারা আমাদের সাথে থাকেন, আমরা ভবিষ্যতে যেন আরো কাজ করতে পারি আপনাদের জন্য এবং সমাজের জন্য এবং বাংলাদেশের জন্য। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম অ্যাগেন।
তো এখনও রান্না চলতেছে। রান্না করা দেখতে দেখতে আরেকটা তথ্য আমি শেয়ার করি। আগামী রবিবার মানে 27শে এপ্রিল বৃহত্তর নোয়াখালী কর্তৃক আয়োজিত এখানেই আরেকটা পিকনিক হবে। সেই পিকনিকে সবাই আসবে। যারা ভিডিওটা দেখতেছেন ফ্লোরিডাতে থাকলে বা আমেরিকাতে থাকলে আপনারা এখানে চলে আসেন আগামী রবিবার 27শে এপ্রিল। আপনারা এই ফ্লায়ার থেকে অ্যাড্রেসটা দেখে নিতে পারেন। এটা লডার হিল ব্রাওয়ার্ড কান্ট্রি স্টেডিয়ামে। তো আমি এই পর্যায়ে কুমিল্লার আরেকজন মানুষের, আরও দুজন মানুষের সাথে কথা বলবো এবং তার মধ্যে একজন হলো আলী ভাই। উনি এখানে খুবই খুবই পরিচিত, সবাই ওনাকে চিনে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম, বাংলাদেশে বাড়ি কোথায় সেটা একটু বলবেন।
আমার নাম হলো মোহাম্মদ আলী আক্কাস। আমার বাংলাদেশে বাড়ি হলো কুমিল্লা ডিস্ট্রিক্টে, আমাদের থানা হলো ব্রাহ্মণপাড়া, আমার গ্রামের নাম একটা প্রসিদ্ধ গ্রাম চান্দলা, আমি ওখানে জন্মগ্রহণ করেছি এবং ওখানেই বড় হয়েছি।
চান্দানা। আমেরিকায় কতদিন ধরে আছেন?
আমেরিকা আছি আজকে 19 বছর যাবত।
19 বছর, আর এক বছর হলে 20 বছর হবে, 2 দশক।
জি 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 জি।
তো আজকে এখানে বৃহত্তর কুমিল্লার পিকনিক অনুষ্ঠান, এটা কি আপনারা প্রতি বছরই করেন? বাট ভাই এই পিকনিকের আয়োজনের উদ্দেশ্যটা কি, কবে থেকে আপনারা এটা একটু করেন?
অ্যাকচুয়ালি আমরা এই পিকনিকটা আরম্ভ করছি লাস্ট 10 ইয়ার্স, 10 বছর যাবত আমরা করতেছি এবং আমাদের মাঝে আরো অনেকেই ছিল, ওনারা আমাদেরকে ছেড়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে।
আল্লাহ ওনাদেরকে
সো আমরা এখানে অ্যাকচুয়ালি তাদের, আমি ব্যক্তিগতভাবে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আমরা আসলে এই উদ্দেশ্য হলো আমাদের এই বাঙালি কমিউনিটিকে, ফ্লোরিডার বাঙালি কমিউনিটিকে একদিনের জন্য হলো, বছরে একটা দিনের জন্য হলো একটু সেবা করা, একবেলা খাবার খাওয়ানো, খাওয়ানো, সো একবেলা রিজিক দেওয়া, এইটি আমাদের মেইন উদ্দেশ্য। আর আমরা আরেকটা উদ্দেশ্য হলো আমাদের যে পরবর্তী প্রজন্মদেরকে আমরা শিক্ষা দিচ্ছি যে আমরা যেভাবে করে আসছি, আমাদের ছেলে মেয়েরা পরবর্তী জেনারেশন যাতে এটা ধরে রাখতে পারে এবং এইভাবে মানুষের সেবায় তাদেরকে নিয়োজিত করতে পারে।
ধরে রাখতে পারেন। তো এটা আয়োজন করতেছে বৃহত্তর কুমিল্লা, বাট বাংলাদেশি সব মানুষই এখানে ইনভাইটেড।
সব বাংলাদেশি ভাষাভাষী, not only for the Bangladeshi, Bangla ভাষাভাষী যত মানুষ আছে সবাইকে আমরা সুন্দরভাবে ইনভাইটেড করতেছি এবং এখনো করছি।
এখানে আজকে কত মানুষের আয়োজন চলতেছে খাবার দাবারের?
আমরা এখানে প্রায় 3000 লোকের আয়োজন করছি।
তো এটার ফান্ডিংটা কিভাবে বা আপনারা এটা কিভাবে ম্যানেজ করলেন?
এটা আসলে আমরা বেশি বেশি লাগে নাই। আমাদের কুমিল্লার কৃতি সন্তান, আমরা হয়তো 8-10 জন লোক মিলে ইনশাল্লাহ $40,000, $40,000 মতো আমরা সবাই
মূলত আমরা যারা কুমিল্লার আছি,
না আসুক, সমস্যা না, আসেন।
সম্মিলিতভাবে ই করে,
হ্যাঁ,
কুমিল্লার বাইরের কেউ নাই, আমরা যারা কুমিল্লার আছি, সদস্য যারা আছি, তারাই আপনারা নিজেরা যে যতটুকু পারছি নিজেরাই অর্গানাইজ।
হ্যাঁ, আমরা
সদস্য মানে কি এটা কি আপনাদের কুমিল্লার কোনো সমিতি আছে, বৃহত্তর কুমিল্লা সমিতি?
নো নো, কোনো সমিতি নাই।
না না, এটা সমিতি নন প্রফিটেবল সমিতি।
ওকে ওকে,
আমরা এখানে কোনো প্রফিট করি না এবং আমাদের কোনো ফান্ড নাই। প্রতি বছর যখন পিকনিকটা আমরা অনুষ্ঠান করি তখন সবার কন্ট্রিবিউশনে, কেহ বেশি দেয় কেহ কম দেয়, সবার কন্ট্রিবিউশনে আমরা এই অনুষ্ঠানটা করে আসছি।
তবে উল্লেখযোগ্য আরেকটা জিনিস হচ্ছে, এই কমিটির মধ্যে আমাদের কেউ সভাপতি সেক্রেটারি নাই, আমরা সব সমান,
হ্যাঁ সবাই মানে শেয়ার।
কোনো পদ নাই কেউ।
এখানে আজকে রান্না করতেছে কি বাংলাদেশে কোনো বাবুর্চি না?
বাংলাদেশে আমাদেরই কুমিল্লার এক বোন, উনি সাউথ ফ্লোরিডাতে দীর্ঘদিন যাবৎ রান্না করে আসছেন।
ওনার নাম কি?
ওনার নাম হলো সামিয়া,
সামিয়া আপা। ওকে, হ্যাঁ।
সামিয়া আপা।
তো আজকে কি কি আইটেম থাকবে খাবারের?
আজকে আইটেমের মধ্যে আমাদের প্রথমে আছে বিফ, বাঙালির সবচেয়ে রুচিসম্মত খাবার।
হ্যাঁ হ্যাঁ, আমি টের পাইতেছি ঘ্রাণ আসতেছে নাকি।
আছে চিকেন, আছে, হ্যাঁ, আছে চিকেন দিয়ে বিফের হাড় দিয়ে ডাল, আছে ফিন্নি, তার সাথে সালাদ, তারপরে আছে আমাদের চায়ের ব্যবস্থা।
হ্যাঁ,
বিকেলে যখন বাচ্চারা খুব ক্লান্ত হয়ে যাবে, বাচ্চাদের জন্য পিজার ব্যবস্থাও আছে।
আর কি কি অনুষ্ঠান হবে এখানে আজকে? মানে
আজকে এখানে আমরা মূলত কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান আরম্ভ করব। তারপরে জোহর নামাজ পড়ে আমরা খাওয়া দাওয়া সার্ভ করা স্টার্ট করবো ইনশাআল্লাহ।
জোহর নামাজের পরে
কিন্তু উল্লেখযোগ্য কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করি না,
না না, আমরা
সেটাই সাংস্কৃতিক অনুষ্ঠান কোন,
সাংস্কৃতিক কোনো গান বাজনা হয় না।
কোনো গান বাজনা কোনো কিছু করি না। আমরা এক্সেপশনাল কুমিল্লা বৃহত্তর গ্রেটার কুমিল্লা অ্যাসোসিয়েশন ফ্লোরিডার পক্ষ থেকে আমরা প্রতি বছরই এক্সেপশনাল, আমাদের মধ্যে কোনো গান বাজনা কিছু হয় না। ইনশাল্লাহ আমাদের এই অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে সাউথ ফ্লোরিডাবাসী আসেন এবং উপভোগ করেন।
তো গান বাজনা না থাকার পিছনে কারণটা কি?
এই বছরও
মানে আপনার ইসলামিক ওয়েতে প্রোগ্রামটা করতে চাচ্ছেন এরকম?
এই ইসলামিক ওয়েতে প্রোগ্রামটা করছি, not only for the Islamic way. আমরা আসলে চাচ্ছি না যে অন্যদের মতো নাচানাচি লাফালাফি করে আমরা এই অনুষ্ঠানটা করি। যেহেতু আমরা সোয়াবের জন্য করতেছি, আমরা সোয়াব দিয়ে গান বাজনা ছাড়া ইসলামিক সঙ্গীত এবং কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমরা এই অনুষ্ঠানটা
এবং আরেকটা
আলহামদুলিল্লাহ।
সম্পন্ন করি।
জিনিস হচ্ছে, সেটা হচ্ছে এটা আমরা প্রতি বছর করি, এটা গত 10 বছর ধরে আমাদের চলতেছে, প্রতি বছরই করা হইতেছে আমাদের একই নিয়মে, একই ইয়েতে, একই মেনুতে আমরা করতেছি। ইনশাআল্লাহ আপনি দেখেন আমাদের এখানে 2,500 থেকে 3,000 লোক হয়, প্রতি বছরই হয়।
লোক হবে।
এবং আমাদের এই সাউথ ফ্লোরিডার ভিতরে এক মানে সবচেয়ে বড় প্রোগ্রাম বলতে গেলে গাছ বাজনা ছাড়া এটাই
এবং আপনারাই হতে পারেন আগামী বছরের রত্নগর্ভা। কারিগরের সঙ্গে থাকবেন। আর এবছর আমাদের দশম বর্ষপূর্তি, দশম বর্ষপূর্তি আমাদের অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন এবং প্রধান অতিথি হিসেবে থাকবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় ও সম্মানীয় কনসাল জেনারেল সেহেলি সাবরিন। উনি সদর সম্মতি জানিয়েছেন এবং উনি রত্নগর্ভা এবং দেশ রত্নদের হাতে পুরস্কার তুলে দেবেন। আপনাদের সবার উপস্থিতি আমরা কামনা করছি।
আচ্ছা, আপনাদের যেহেতু আপনারা আসলে মোটামুটি কুমিল্লার বা এখানে সব বাংলাদেশে আসলে ঐক্যবদ্ধ মোটামুটি, যারা নতুন আসে তাদের জন্য আপনাদের সহায়তার বা তাদের চাকরি বাকরি বা জাস্ট এরকম কোনো ইয়ে আছে কিনা আপনাদের?
জি না, আপনাদের যদি কোনো নতুন লোক এখানে এসে আমাদের কুমিল্লা সমিতির মাধ্যমে কোনো প্রকার অ্যাপ্লাই করে কাজের জন্য বা অন্য অন্য কোনো প্রবলেমের জন্য, আমরা স্বতঃস্ফূর্তভাবে চেষ্টা করি তাকে হেল্প করার জন্য।
আমরা এটা করি।
আপনাদের কি এখানে কোনো দৃশ্যমান অফিস আছে যে এখানে গিয়ে বা
না, আমাদের কোনো দৃশ্যমান অফিস নেই। সো আমি না, যে কারণে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, স্পেশালি আমার সাথে যোগাযোগ করলে হবে।
আপনাদের যে কারোর সাথে যোগাযোগ করলে এরকম? হ্যাঁ,
আমার নাম্বারটা হলো 347-293-9834।
আরেকটা জিনিস না বললেই না, আমরা এই কুমিল্লা মানে এই অর্গানাইজেশন থেকে যে আমরা বাংলাদেশেও আপনার হেল্প করি। যেমন আপনার বন্যা হয়েছিল, তখন আপনার বন্যার সময় আপনার মানুষের সবাই একসাথে হইয়া যে যত পারছি, কোনো স্পেসিফিক অ্যামাউন্ট না, যে যত একজনের কাছে দেওয়া হয়েছে, সে আপনার বিভিন্ন লোকের আপনি কেউ গরু কিনা দিছে, কেউ আপনার ঘর বানায় দিছে, তারপরে আপনার এগুলো আমাদের কাছেও আসছে, মানে পিকচার যে পাঠাইছে, মানে ওইভাবে আমরা সহায়তা করে থাকি বাংলাদেশ প্রতি বছর কোনো দুর্ভিক্ষ বা যে কোনো কিছুতে সমস্যা হয় না।
ওকে, আলহামদুলিল্লাহ। তার মানে আপনারা এখানে থেকেও আসলে বাংলাদেশের যে কোনো,
চেষ্টা করি
আরেকটা সুন্দর নিউজ আপনাকে আমি দিতে চাচ্ছি আজকে এই ইন্টারভিউর মাধ্যমে। আমাদের কুমিল্লার খুব সুপরিচিত সাউথ ফ্লোরিডার এক ভাই, উনার নাম ছিলেন মজুমদার। উনার বাড়ি কুমিল্লা লাকসামে। উনি যখন গত 7 থেকে 8 বছর আগে এখানে যখন হঠাৎ করে উনি মৃত্যুবরণ করেছেন, ওনার ছোট ছোট বাচ্চা ছিল। আমরা আমাদের এই কুমিল্লা সমিতির মাধ্যমে উনাকে, উনার ফ্যামিলিকে $48,000 হেল্প করছি এবং অন্য অন্য লোকদের কাছ থেকে নিয়ে আমরা ওনার ফ্যামিলির জন্য একটা ফ্ল্যাটের ব্যবস্থা করেছি হোম স্টেটে।
আলহামদুলিল্লাহ,
এখন ওনার ফ্যামিলি সুন্দরভাবে আছে। এইভাবে যদি কোনো আমাদের এই community, not only for the Comilla, others district, any kinds of peoples are taking get any problem, we try to best help them.
Sara Bangladesh. যেমন হ্যাঁ, অনেকে আপনার থেকে কাজ পায় না, কাজের জন্য সহায়তা করি আমরা। অনেকে চিকিৎসার জন্য হয়তো দেখা গেছে বিল দিতে পারতেছে না, সেটাও আমরা সহায়তা করি। আমাদের যতটুক সম্ভব হয় আর আমরা যতটুক সবাই একসাথে মিলা যেয়ে যাবো একটা অ্যামাউন্ট তার আমরা চেষ্টা করি সবকিছু সমাধান করতে। অনেকের ইমিগ্রেশনের সমস্যা হয়, অনেক ধরনের আপনার ইমিগ্রেশন প্রবলেম হয়, সেটাও আমরা সহায়তা করি।
হ্যাঁ,
এইরকম কেউ যদি সারা বাংলাদেশে যারাই আছে তাদের যদি কোনো হেল্প লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করবো আপনাদের হেল্প করতে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটা আসলে যারা বিশেষ করে নতুন আসবে তাদের জন্য অনেক বড় একটা সাপোর্ট।
জি,
দেখা গেল যে আপনার কাছে পরামর্শ, হয়তো আপনার টাকা দেওয়া লাগলো না, কিছু দেওয়া লাগলো না, ভালো একটা পরামর্শ দিলেন, এটাও আসলে অনেক।
পরামর্শ ব্যাপার, টাকার ব্যাপার আছে, কোন জায়গায় যাইতে হবে, কোন লয়ারের কাছে যাইতে হবে, এগুলো ব্যাপার আছে।
না, স্পেশালি আমি আপনার এই ভিডিওর মাধ্যমে আমি আমার নাম্বারটা দিছি। আপনাদের এখনো যদি, আজকেও যদি কোনো বাংলাদেশি ভাইদের কাজের ব্যাপারে, কাজ দিয়ে হেল্প করার ব্যাপারে কোনো সহযোগিতা লাগে, প্লিজ আমার এই নাম্বারটায় যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ইন সাউথ ফ্লোরিডাতে আমি অলমোস্ট 90% লোক আমি চিনি এবং আমাকে ওনারা চিনে। আমি I think I help my best.
Okay Ali ভাই, অনেক ধন্যবাদ। আপনাদের এই মানবিক কাজে আল্লাহ আরো সহায়তা করুন, আপনাদের মাধ্যমে মানুষ বেশি বেশি সহায়তা পাক। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ওকে, thank you ভাই।
তো যেমনটি ওনাদের মুখ থেকে শুনলেন, ওনারা আসলে আমেরিকায় বাংলাদেশিদের জন্য এবং বাংলাদেশেও অনেক কাজ করতেছেন। তো যেমনটি আলী ভাই বলল, আমেরিকায় কর্মরত বা যদি কেউ কোনো সমস্যা থাকেন চাকরি বাকরি নিয়ে বা যে কোনো সমস্যা, ওনার নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুবই হেল্পফুল একজন মানুষ উনি। তো আমি ভিডিওটা শেষ করব। শেষ করার আগে আবারও আপনাদেরকে দাওয়াত দেই, আগামী 27শে এপ্রিল 2025-এ এখানে বৃহত্তর নোয়াখালী কর্তৃক বিশাল পিকনিকের আয়োজন হবে। আপনারা যারা আসতে চান, আসতে চান কি সবাই চলে আসবেন ওই দিন, যেহেতু রবিবার বন্ধের দিন, সবাই আসবেন। আমরা বৃহত্তর নোয়াখালীবাসী অনেক মজা করব। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।